রুমের সামনে যেতে গিয়েই খোলা জানালায় চোখ পড়তেই থমকে গেলাম আমি। ঘুরে দাঁড়িয়ে জানালার দিকে তাকিয়ে দেখলাম আপুর প্রাণহীন লাশটা সিলিং ফ্যানের সাথে ঝুলে আছে। তো চলুন আজকে একটা সত্য ঘটনা শেয়ার করি। মাঝরাতে কলিং বেলের শব্দ শুনে দরজা খুলেই দেখলাম বাহিরে আপু দাঁড়িয়ে আছে। তার ডান হাতে একটা কালো রঙের ট্রলি ব্যাগ ধরা। ৮ মাস আগে আপুর বিয়েতে ব্যাগটা আমিই পছন্দ করে কিনেছিলাম। আপুর চোখগুলো অসম্ভব রকমের লাল হয়ে আছে। এমনটা ঠিক তখনই হয় যখন আপু অনেক লম্বা সময় ধরে কান্না করে। তার মানে নিশ্চিত দুলাভাইয়ের সাথে কিছু না কিছু ঝামেলা হয়েছে। অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, আপু তুমি এত রাতে? কথার উত্তরে আপু ঝাঁঝালো স্বরে বলল, কেন আসতে পারি না? তোদের সমস্যা হলে বল, চলে যাচ্ছি। আপুর এমন আচরণ আমি আগে কখনোই দেখিনি। কিছুক্ষণের জন্য আপুকে আমার অচেনা মনে হলো। বললাম, আর কি বলো, আসো ভিতরে। আপুর হাতে থাকা ব্যাগটা আমার কাছে দিয়েই সরাসরি বাসায় ঢুকে গেলেন। আমি বোকার মতো আপুর দিকে একবার তাকিয়ে তারপর দরজা লাগিয়ে ব্যাগটা নিয়ে ভিতরে এগিয়ে গেলাম। বাবা মা দুজনই তখন জেগে আছে, ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলেন। রাতের খাবার খাওয়ার পর বাবা মা দুজনেই অনেক রাত অবধি টিভি দেখেন। এত রাতে ব্যাগ সমেত আপুকে দেখে দুজনেই অবাক হয়ে গেলেন। তবে বাবা কিছু বুঝতে দিলেন না। মা বোকাশোকা মানুষ, বোঝে কম, তাই আগ বাড়িয়ে আপুর একা একা এত রাতে আসার কারণ জিজ্ঞাসা করলো। আপু বাবা মাকে ঠিক একইভাবে রাগান্বিত কণ্ঠে বলল, আমি আর ওই বাড়িতে যাব না। তোমাদের যদি আমাকে এ বাড়িতে রাখতে সমস্যা হয় তাহলে বলতে পারো, আমি যেদিকে দুই চোখ যায় সেদিকে চলে যাচ্ছি। আপুর মুখে এমন কণ্ঠস্বর শুনে আমার মতো বাবা মাও অবাক হলেন। আবার হওয়াটাও স্বাভাবিক, কারণ তাদের মেয়ে এত বছরে এই প্রথম তাদের সামনে উঁচু গলায় কথা বলছে, তাও কোনো রকম ভয় সংকোচ ছাড়াই। তারপরে বাবা নরম স্বরে আপুর দিকে তাকিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, এতটা পথ এসেছো, আগে ফ্রেশ হয়ে নাও। আপু আর কিছু বলল না। আমার হাত থেকে ব্যাগটা ছিনিয়ে নিয়ে আপু তার রুমে ঢুকে পড়ল। তারপরে বাবা মাকে থামিয়ে দিল আর বলল, এই বিষয়ে মেয়েকে আর কোনো কথা জিজ্ঞাসা করো না, মনে হয় রিয়াদের সাথে রাগারাগি করে চলে এসেছে। রিয়াদ হচ্ছে আমার বোনের হাজবেন্ড। বাবার কথা শুনে মা দমে গেলেন ঠিকই, তবে তার ভিতরে অস্থিরতাটা কমল না। মা টিভি দেখা বাদ দিয়ে একটু পর আপুর রুমে গিয়ে ঢুকলো। মা আপুর রুমে ঢুকে দেখে আপু কান্না করছে।
এটা দেখে মা বাবার কাছে এসে বলল, তুমি একবার রিয়াদকে কল করে দেখো। বাবা বলল, পাগল হয়েছ? এত রাতে কল করে জামাইকে এসব জিজ্ঞাসা করা যায় নাকি? থাক এখন না, এসব নিয়ে ভেবে কাজ নেই, রাতটা যাক, কাল সকালে না হয় রিয়াদকে ফোন দিয়ে বলবো। প্রথম পর্বে সবাই রেসপন্স করবেন আশা করি। গল্পের পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।